বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি আমার চ্যানেলে, সেজন্য আপনাদের সবার কাছে আমি প্রথমেই ক্ষমা প্রার্থী। তো আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব আপনারা থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন যে বাংলাদেশ থেকে কিভাবে ফ্রান্সের ভিসাটা করতে হয় আর কিভাবে মাত্র তিন মাসের মধ্যে বাংলাদেশ থেকে ফ্রান্সে যাওয়া যায়, এই বিষয়টা নিয়ে আমি আজকে ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা মানে শুরু করার আগে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর অনেকে আমার নাম্বারটা চাইতেছেন, তো আমার যারা আমার নাম্বারটা চাইতেছেন তারা আমার হচ্ছে আমি একটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলাম, এই চ্যানেলটাতে ক্লিক করেন। দেখেন আমার চ্যানেলের নাম হচ্ছে ইউনিভার্স টেক। তো ইউনিভার্স টেক চ্যানেলে যাওয়ার পরে ওই চ্যানেলে আমি আমার নাম্বারটা কমিউনিটিতে পোস্ট করে রাখছি, ওইখান থেকে আপনারা আপনার নাম্বারটা নিয়ে নেন। তো অনেকে বলবেন যে ভাই তাহলে এই চ্যানেলে দিলে সমস্যাটা কি? তো এই চ্যানেলে দিলে তেমন কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা আমার ওই চ্যানেল থেকে নাম্বারটা নিলে আমার ওই চ্যানেলটা একটু গ্রো হয়, ওই চ্যানেলটার সাথে মানে আপনারা পরিচিত হবেন, এই কারণে ওই চ্যানেলটাতে দিছি। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই যে আমার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে এমনকি কমেন্ট বক্সে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ইউনিভার্স টেক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ইউনিভার্স টেক চ্যানেলটাতে আপনারা সবাই একটু চলে যান, অথবা ভিডিওটা দেখার পরে যান, যাওয়ার পরে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, প্লাস ওইখান থেকে নাম্বারটা নিয়ে নেন। তো এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্রান্স। তো বাংলাদেশ থেকে ফ্রান্স যাওয়ার অনেক প্রক্রিয়া আছে, অনেক সিস্টেম আছে, বা দেখা গেছে যে এক একজন এক একভাবে যায়। তো যাদের মানে বিজনেস করার ইয়ে আছে, চিন্তা ভাবনা আছে, বিজনেস পারপাস আছে, তারা কিন্তু বিজনেসের জন্য যাইতে পারে, যে কোনো সময় যাইতে পারে। দেখেন শুধু ফ্রান্স না, ইউরোপের যে কোনো দেশে, এমনকি আমেরিকাতেও আপনি মানে কি বলবো পুরো বিশ্বে যেতে পারবেন যদি আপনার ওইরকম ওই বিজনেস করার অ্যাবিলিটি থাকে বা আপনি একজন ভালো বিজনেসম্যান হন। আর অনেকে আবার ওই ভালো ট্যুরিস্ট থাকে, অন্যান্য দেশে যায়, শুধু ফ্রান্সে না, পৃথিবীর অনেক দেশে যায়। যে যেরকম আমি যদি বলি যে এই নাদির অন the গোর কথা বলি, নাদির অন the গো কিন্তু অনেক দেশে ঘুরছে। সে যদি আবেদন করে ফ্রান্সের ভিসা কেন, আমেরিকার ভিসাও তার কাছে কোনো ব্যাপার না। তো এই জন্য আমি কিছু কথা আগে বলবো, সেটা হচ্ছে প্রথমত বিজনেস বিষয়ে অনেকে যায়, সে বিজনেস ভিসার কথা আমি বলবো না। বিজনেস ভিসা যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু বিজনেস দেখায়া বিজনেস করার জন্য বিজনেস পারপাসে যাইতে পারে, তো সেটা এক হিসাব। তো এরপর হচ্ছে ওয়ার্ক ভিসা। তো ফ্রান্সের মতো দেশে কিন্তু বাংলাদেশের এখন ওয়ার্ক ভিসা চালু নাই বা বন্ধ আছে। আর মনে করেন যে ওই ফ্রান্সের যে ওয়ার্ক ভিসা সেটা নেওয়ার জন্য আপনার হচ্ছে কিছু ক্যাটাগরি আছে, সেগুলো ফিল আপ করতে পারলে আপনি কিন্তু ফ্রান্সে ওয়ার্ক ভিসা যেতে পারবেন। অনেকে বলবে আপনাকে যে ভাই ফ্রান্সে এমনকি ইউরোপে ওয়ার্ক ভিসায় যাওয়া যায় না, এ কথাগুলো আপনারা বিশ্বাস করবেন না। ওয়ার্ক ভিসায় ফ্রান্সে যাওয়া যায়, ইউরোপে যাওয়া যায়, তবে তার জন্য কিছু ক্যাটাগরি আছে, আপনাকে ওইরকম দক্ষ হতে হবে, ওইরকম লেভেলে এক্সপার্ট হতে হবে, তাহলে আপনি ওয়ার্ক ভিসা পাবেন। বিজনেস ভিসা বলেন আর ওয়ার্ক ওয়ার্ক ভিসা বলেন, ওইগুলো হচ্ছে নর্মাল মানুষের জন্য না। আপনার ভালো কাজের অভিজ্ঞতা থাকলে আপনি কোনো সেক্টরে যদি এক্সপার্ট হন, ইঞ্জিনিয়ার হন, মানে ডক্টর হন, তাহলে কিন্তু ফ্রান্সে আপনি যেতে পারবেন শুধুমাত্র ওয়ার্ক ভিসায়, তাও অনেক কম খরচে। তো যদি বিজনেস ভিসার কথা বলি, তো বিজনেস ভিসার ক্ষেত্রেও আপনার ওই বিজনেস করার অ্যাবিলিটি থাকতে হবে, ওই বিজনেস ভিসা করার মতো অ্যাবিলিটি দেখাইতে হবে, তাহলে যেতে পারবেন। ওয়ার্ক ভিসায় আপনার ওই অ্যাবিলিটি থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে, তাহলে আপনি ওয়ার্ক ভিসায় যেতে পারবেন। তো আমরা যেহেতু সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আমরা কিন্তু ওয়ার্ক ভিসা বা বিজনেস ভিসা এই দুইটা ভিসা নিতে পারবো না। তাহলে আমরা কোনটাতে টার্গেট করবো? আমাদের টার্গেট করতে হবে ট্যুরিস্ট ভিসা। এখন অনেকে বলবেন যে ভাই ট্যুরিস্ট ভিসা গিয়ে যাইতে হলে অনেক দেশে আমাকে ইয়া করতে হবে, যাইতে হবে, বড় ভালো একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, তারপরে আমি হয়তো ট্যুরিস্ট ভিসাটা পাবো, না হলে কি পাবো? হ্যাঁ পাবেন। পাওয়ার জন্য আপনাকে ভালো একটা ইয়ে ধরতে হবে, দালাল ধরতে হবে অথবা ভালো একটা এজেন্সি ধরতে হবে। যদি ভালো একটা দালাল অথবা ভালো একটা এজেন্সি ধরেন বা ভালো একটা মাধ্যম ধরেন, যেটাকে মিডিয়া বলে, যদি ধরতে পারেন তাহলে আপনি যেতে পারবেন। আমার নিজের চোখে দেখা যে আমার এলাকা থেকে অনেক লোক সরাসরি বাংলাদেশ থেকে ফ্রান্সে চলে গেছে। একজনের বাইশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকার মতো লাগছে। শুরুর দিকে যারা গেছে তাদের তারা মাত্র আঠারো বিশ লাখ টাকায় চলে গেছে, তারও আগে মাত্র দশ বারো লাখ টাকায় চলে গেছে। এরপরে একটু প্রাইসটা বাড়ার পরে সতেরো আঠারো লাখ, এরপরে বাইশ লাখ, এরপরে আঠাশ লাখ, এখন তিরিশ বত্রিশ লাখ টাকায় কিন্তু ফ্রান্সে যাওয়া যাচ্ছে। তো এখন বলবেন যে ভাই ফ্রান্সে তিরিশ বত্রিশ লাখ টাকায় কি যাওয়া ঠিক হবে? যারা মনে করেন যে না বিদেশ যাবেন, চিন্তা ভাবনা করতেছেন, তিরিশ বত্রিশ লাখ টাকা অ্যাবিলিটি আছে, তাদের জন্য ফ্রান্সে যাওয়া অনেক ভালো একটা সিদ্ধান্ত হবে। কারণ তিরিশ বত্রিশ লাখ টাকা আপনি ধরেন তিন বছরে হয়তো আপনি এর বেশি উঠে নিতে পারবেন, তিন বছর পরে আপনি আরও তিরিশ বত্রিশ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সো যদি মনে করেন যে আপনার অ্যাবিলিটি আছে, আপনি ইনভেস্ট করতে পারবেন, তাহলে ইনভেস্ট করাটা খারাপ হবে না। কারণ দেখা গেছে যদি আপনার ওইরকম ইনকামের সুযোগ সুবিধা হয়, যাওয়ার পরে মাত্র আপনি দুই বছরের মধ্যে এই টাকা উঠিয়ে ফেলতে পারবেন। আর যদি পাঁচ বছর থাকেন তাহলে আপনি দেখেন আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, প্লাস আপনি ওইখানে ওই দেশের নাগরিকত্ব পাবেন। দেশের নাগরিকত্ব পাইলে আপনার ওইখানে আজীবন আপনি থাকতে পারবেন, স্টে করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন অনেকে বলবেন যে ভাই আপনি তো ভালো কথা বলছেন, বাট আমরা কোন মিডিয়ার মাধ্যমে যাব বা কোন এজেন্সি বা কোন দালালের মাধ্যমে? তো দেখেন এই সমস্ত কাজগুলো সবাই করতে পারে না, খুবই রেয়ার। আর যারা করতে পারে তাদেরকে আপনাদেরকে খুঁজে নিতে হবে। তবে আমি আজকে কয়েকজন দালালের কথা বলবো যাদের মাধ্যমে আমাদের এলাকার লোকরা গেছে। আমার আমার দেখা মতো যারা গেছে তাদের মধ্যে most of the person Sattar নামে একজন ব্যক্তির মাধ্যমে গেছে। তো এই আব্দুল সাত্তারের নাম ঠিকানা আমি ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এই আব্দুল সাত্তারের মাধ্যমে কিছু টাকা গেলেও খুবই অল্প সময়ের মধ্যে ফ্রান্স যাওয়া যায়। তিনি আপনাকে ফ্রান্স পৌঁছে দিবে, দেওয়ার পরে আপনি ওই দেশে গিয়ে পাসপোর্ট মাসপোর্ট ছিঁড়ে ফেলবেন, আপনার কোনো কিছু ডকুমেন্টের দরকার নেই, আপনি কাজ করবেন, কাজ করার পরে ইনকাম করবেন, করে করে ওই দেশের নাগরিকত্ব নিয়ে নেবেন। পরে এসে বাংলাদেশে আপনি নতুন করে একটি পাসপোর্ট বানিয়ে নেবেন, এনআইডি বানিয়ে নেবেন, বাস এভাবেই আপনি হচ্ছে ফ্রান্সেরও নাগরিক হয়ে যাবেন, বাংলাদেশেরও নাগরিক হয়ে যাবেন। সো মানে অত প্যারার জিনিস না এটা। আপনি যদি এটাকে এফোর্ট করতে পারেন, টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ থেকে এভাবে না ঘুরে আপনি হচ্ছে সরাসরি ফ্রান্সে চলে যান, কিছু টাকা বেশি খরচ হলেও এটাই আপনাদের জন্য ভালো হবে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।